নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ। সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। চার তারিখ থেকে অর্থাৎ fourth August to tenth August বারো রাশির কি সিচুয়েশন। কেননা কোনো না কোনো গ্রহ তার সিচুয়েশন তার চেঞ্জ হবে, পরিস্থিতি চেঞ্জ হবে, সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে। আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। আপনারা অনেকেই বলছেন, হয়তো আপনারা আমার কমেন্ট সেকশনে দিচ্ছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জিরো হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু, কিন্তু আপনাদের একটা কথা বলি, আপনাদের ব্যক্তিগত হরোস্কোপ তো আমার জানা নেই, তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশন দেবো বলুন? এটা আপনার একটু বুঝতে বোঝার চেষ্টা করবেন। তার জন্য কি করতে হবে, আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে গিয়ে নিজের হাতটা দেখে বা ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন, একটু তার সাথে কনসাল্ট করুন। সুতরাং আপনাকে একটা কথাই বলি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে, যদি মনে করেন আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিস দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন। কিন্তু সেই প্রশ্ন শুধু না, আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই জানতে পারেন। কেউ কেউ লিখছেন যে এই গ্রহের ট্রানজিট আমার এখানে এই গ্রহ রয়েছে, ওইখানে ওই গ্রহ রয়েছে, এর উপরে বেস করে কোনো বিচার হয় না। এর উপরে বেস করে কোনো বিচার, আপনি যদি অ্যাস্ট্রোলজি সত্যি ভালোবাসেন, অ্যাস্ট্রোলজি সত্যি বিশ্বাস করেন, তাহলে আপনি কারো কাছে একটু কনসাল্ট করুন। আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেনগুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইনে আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি, আমার এই জায়গায় এইটা রয়েছে, আমার ওই জায়গায় ওইটা রয়েছে, এইটাও কিন্তু একটা ফ্যাক্টর। আপনার বাড়ির মালিকটা কে, আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি কয়েকদিনের জন্য সেখানে এসেছেন, পেইং গেস্ট রয়েছেন অর্থাৎ পিজি রয়েছেন, না হোস্টেলে রয়েছেন, না মেসে রয়েছেন, বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন, এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে। আপনি সেই হিসেবে বাস্তু রেক্টিফিকেশন আপনার প্রয়োজন আছে। আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের রেক্টিফিকেশন হবে। আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি যে হোস্টেলে বা মেসে রয়েছেন তারও এফেক্ট হয়। আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে। যখন আপনি যে বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে, তাহলে সেটা আপনার রেক্টিফিকেশন করতে, সেই রেক্টিফিকেশন আপনি পার্মানেন্টলি রেক্টিফিকেশন করবেন না, সেটা সেই সময়কার মতো করবেন। আপনি মোটামুটি যতদিন থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন, এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে। শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন, যদি আপনি সিরিয়াসলি মনে করেন অ্যাস্ট্রোলজিটাকে। এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহটা অর্থাৎ fourth August to tenth August আপনার শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেটার থাকবে, আপনাদের কনফিডেন্স বাড়বে এবং প্রেমের জায়গাটাও কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি যদি কারো কাছে প্রেম করে থাকেন, প্রেমের যে ডিস্টার্ব হচ্ছে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে, বন্ডিং ভালো হবে এবং সন্তানের জায়গাটা কিন্তু ভালো, সন্তানের কাছে কোনো গুড নিউজ পেলে সন্তানের সাথে আপনার বন্ডিং ভালো হবে, ব্যবসা জায়গাটা ভালো দেখা যাচ্ছে এবং আপনার কিন্তু এই সপ্তাহটা আর্থিক জায়গাটাও কিন্তু অনেকটাই বেটার, যে টাকা আটকে ছিল অর্থ জায়গাটা সেটা অনেকটাই পরিপূর্ণ হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে এই সপ্তাহটা। এবং এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটা সাকসেসিভ সপ্তাহ, সাকসেসিভ সপ্তাহ এই সপ্তাহটা। এই সপ্তাহের শুরুতে আপনি আপনার জীবনসাথীর সাপোর্ট পাবেন। এই সপ্তাহের শুরুতে, সপ্তাহের শুরুতেই আপনার আপনার প্রেম করেন বা আপনার লাইফ পার্টনার বলুন, আপনার জীবনসাথীর সাপোর্ট কিন্তু আপনি সব কাজে আপনি তার সাপোর্টটা পাবেন। চাকরির সাথে যারা জড়িত আছেন বা পেশার সাথে জড়িত আছেন তারাও কিন্তু এই সপ্তাহ আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটা বা সন্তানের জায়গাটা আপনার যথেষ্ট ভালো দেখা যায়, যেটা আমি বললাম। এবং আপনার সপ্তাহের শুরুটা কিন্তু আপনার বেশ ভালো দেখা যাচ্ছে, কিন্তু সপ্তাহের মধ্যভাগটা অর্থাৎ বুধবার বৃহস্পতিবারটা আপনাকে কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে। অর্থাৎ বুধবার রাত্রি ধরুন শুক্রবার সকালটা পর্যন্ত আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। কোনো কারণে আপনাকে অর্থ বেরিয়ে যেতে পারে, পড়ে গিয়ে চোট লাগতে পারে বা খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে, কেউ আপনার সাথে বাজে ব্যবহার করতে পারে, অসম্মানিত হতে পারে এবং আপনাকে কোনো চাপে ফেলে দিতে পারে, কোনো অর্থ বেরিয়ে যেতে পারে। এইগুলো আপনার সতর্ক সচেতন থাকতে হবে সপ্তাহের মধ্যভাগটা। অর্থাৎ আপনাকে এই সময়টা অনেক বেশি ধীর স্থির হতে হবে, অনেক বেশি চোখ কান খুলে চলতে হবে, অনেক রাস্তায় চলাফেরা কথাবার্তা অনেক সতর্ক হতে হবে। সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু নর্মালি থাকবে এবং কাজে আপনার বাধা বিঘ্ন সম্মুখীন হবে। যে বাধা বিঘ্ন ছিল কাজে সপ্তাহের শুরুতে বা সপ্তাহের মধ্যে যে বাধা বিঘ্ন সম্মুখীন আপনি হচ্ছিলেন, সেই বাধা বিঘ্ন কিন্তু আপনার কেটে যাবে। অর্থাৎ বাধা বিঘ্নটা আপনার কেটে যাবে এবং ধীরে ধীরে আপনার জায়গাটা অনেক ডেভেলপ করবে, অর্থাৎ ভালো দিন ভালো সময় আপনার ফিরবে এবং লোকের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনাকে অবশ্যই হলুদ রঙের কোনো বস্তু বা কোনো বস্ত্র আপনি মানে নিজের পার্সে রাখতে পারেন, নিজের হলুদ রঙের বস্ত্র ধারণ করতে পারেন বা পরতে পারেন, বা হলুদ ধাগা আপনি মহিলা হলে বাঁ হাতে, পুরুষ হলে ডান হাতে আপনি বাঁধতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার জন্য হলুদ রংটা এই সপ্তাহটা আপনার জন্য যথেষ্ট সাপোর্ট করছে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ, বারোটা গ্রহ আপনি তাহলে কি করে ইউরেনাস নেপচুন প্লুটোকে বেস করে আমি আপনাকে প্রেডিকশন দিচ্ছি। এই হচ্ছে বারো, নটা গ্রহ আপনার কম বেশি প্রত্যেকে জানেন, চন্দ্র সূর্য পৃথিবী মঙ্গল, সুতরাং আপনাকে এর সাথে সাথে ইউরেনাস, নেপচুন, প্লুটো কিন্তু আমি অ্যাড করে আপনাদের প্রেজেন্টেশন দিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে, অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পথ হবে। এর সাথে আমার দৈনন্দিন রাশিফলও রয়েছে এবং আপনার মাসিক রাশিফলও রয়েছে, আদার সংখ্যাতত্ত্ব, আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে। আপনি যদি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই Dig Darsan ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন। বাস্তুর ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর প্রতিকার বা আপনার নিজস্ব কোনো প্রেডিকশন বা প্রতিকারের জন্য অবশ্যই যোগাযোগ করতেন দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা, আপনি প্রচণ্ড চাপে আছেন, আর্থিক সঙ্গতি আপনার চাপে আছে, আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, আপনি শত্রু জ্বালায় ভুগছেন, আপনার গুপ্ত শুধু প্রচণ্ড আপনার চাপে রেখেছে, আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনার সময় দিয়ে এগোতে, এটা কোনো ম্যাজিক খেলা নয়, অ্যাস্ট্রোলজি বা তন্ত্র না। কারো দুদিনে হয়, কারো হয়তো দু সপ্তাহ হয়, কিন্তু আপনাকে ধৈর্য দিয়ে সে কাজটা করলে তন্ত্রমতে অনেক কাজ থাকে, আপনি তার থেকে কিন্তু রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে আপনি দেশের যে কোনো অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। তার জন্য eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।